আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। সিপলি শয়তানি তাবিজ যেকোনো নারী আপনার সাথে মিলন করার জন্য পাগল হবে। তবে তাবিজটি ফটোকপি করে কাজ করতে পারবেন। এখন তাবিজটি ক্লিয়ার আসুক বা না আসুক সেটা আপনার দেখার বিষয় না, আপনার নিয়ত ঠিক রাখলেই হবে। এগুলো সিপলি তাবিজ, আপনার নিয়তের উপর কাজ হবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এগুলো তাবিজ অনেক নিয়মে কাজ করা যায়। এগুলো সিপলি তাবিজ, আপনি ভালো কিছু করতে পারবেন না, এগুলো দিয়ে খারাপ কাজই হয়। যারা নারীর সঙ্গে মেলামেশা করতে চান, মিলন করতে চান, তাদের জন্য এই তাবিজগুলো, তারা এই তাবিজগুলো প্রয়োগ করলে 100-তে 100 কাজ হবে। এগুলো দিয়ে ভালো কিছু হবে না, অবৈধ কাজগুলোই বেশি হয়ে থাকে। যাই হোক, তো অনেক কিছু বললাম, মাইন্ডে নেবেন না। তো এটি আপনি 7টা ফটোকপি করবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা ফটোকপি করে নিয়ে চলে আসবেন। 7টা সুন্দর করে সাইজ করে কেটে নেবেন, নিয়ে নাম বসাই দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। যে 7টাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, যে সলিতা বানাইবেন। বানানোর পর 7 দিন 7টা জ্বালাইতে হবে। সকালে তাবিজগুলো নাম উদ্দেশ্য লিখে রেডি করে রাখবেন। মাগরিব নামাজের পর একটা আগুনে জ্বালাই দেবেন। এইভাবে প্রত্যেক দিন একটা করে জ্বালাবেন। 7 দিন 7টা জ্বালান, নারী মিলিত হবে আপনার সাথে। মিলন করার জন্য সে নারীটি অস্থির হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে।